দেখুন, এরকম ভাইরাল ভিডিও আমি নিজে তৈরি করে নিয়েছি শুধুমাত্র ফ্রিতে, কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। সব কিছু একদম গানের নাম সহকারে এখানে শো করবে, শুধুমাত্র আপনারা দেখলে বুঝতে পারবেন ভিডিওটা ভাইরাল স্ট্যাটাস কীভাবে তৈরি করে নেওয়া যায়, ঠিক আছে। ফটো দিয়ে আপনার কোনো ধরনের ভিডিও শ্যুট করতে হবে না, শুধুমাত্র একটি ফটো ক্লিক করবেন, রেমিনি অ্যাপ দিয়ে আপনি ইয়ে করে নেবেন। যেমন ধরুন আপনার ফটোটা যদি একটু কোয়ালিটি ভালো থাকে না তাহলে ক্লিয়ার করে নেবেন, মানে কোয়ালিটি একটু ভালো করে নেবেন, তারপর ফটোটা এখানে ঢেলে দেবেন। শুধুমাত্র 1 মিনিটের মধ্যে কিন্তু আপনার ভিডিওটা রেজিস্টার হয়ে যাবে, ঠিক আছে। তো কাজটুকু কীভাবে করতে হবে প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি, দেরি না করে আমরা মূল ভিডিও চলে যাই। তো ফার্স্ট অফ অল আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। আপনারা কী করতে হবে, প্লে স্টোরের মধ্যে প্রবেশ করতে হবে। প্লে স্টোরের মধ্যে আসার পর আপনারা এখান থেকে এখানে সার্চ বারে লিখে নেবেন MIVI, লিখে সার্চ করে টাইপ করে দেবেন, হয়ে যাবে, এখানে চলে আসবে। যেহেতু আমি সময়টা বাঁচানোর জন্য আমি ডাউনলোড করে রেখেছি, শুধুমাত্র আমি ওপেনে ট্যাপ করব। আপনারা এই লোগোটা দেখে অবশ্যই ডাউনলোড করে নেবেন। তারপর আমি ওপেনে ট্যাপ করে দিচ্ছি, আমি ওপেনে ট্যাপ করে দিলাম। পারমিশন চাইলে অবশ্যই পারমিশনটা দিয়ে দেবেন আপনারা, অ্যালাউ চাই যদি, আর অ্যালাউ তো চাইবে, নতুন যখন আপনি ডাউনলোড করবেন অ্যালাউ তো চাইবেই, অ্যালাউটা দিয়ে দেবেন। অ্যালাউটা দিয়ে দেওয়ার পর আপনার ভাষা যেটা সেটা চুজ করে নেবেন, যে কোন ডিজাইনের আপনি গান তৈরি করতে চান। এখানে ভাষা হিন্দি, আরবি, ইংলিশ সব কিছু চলে আসবে। আপনারা এখান থেকে কী করবেন, নিয়ে মানে সিলেক্ট করে নেবেন। তারপর আপনি ধরুন ফটো দিয়ে যেহেতু ভিডিও তৈরি করতে চান, তো এখান থেকে আপনার যেটা ভালো লাগে সেম ডিজাইনে কিন্তু আসবে। যদি আপনার ইচ্ছা মতো একটি ইমেজ এখান থেকে ভিডিও একটা চুজ করে নেবেন, স্ট্যাটাস সব গান গুণ সব কিছু অ্যাড থাকবে, শুধুমাত্র আপনি ফটোটা ডালতে হবে। ফটোটা ডালার পরেও কিন্তু আপনাদের ভিডিওটা জেনারেট হতে থাকবে, ঠিক আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি এক্সাম্পল দেওয়ার জন্য। আমি ধরুন আমি এই ভিডিওটা আমি তৈরি করতে চাই, মানে এই ডিজাইনের, ঠিক আছে। তো আমি এটার উপর ট্যাপ করে দিলাম। তো এটার মধ্যে ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে ক্লিক টু ইউজ। তো আমি এটার উপর ট্যাপ করে দিই। এটার মধ্যে আপনাদের ক্ষেত্রে অ্যাডটা শো করবে, ঠিক আছে। এখানে ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু অ্যাড শো করবে। তো অ্যাড বন্ধ করার জন্য আমি বিভিন্ন ভিডিও তৈরি করে চ্যানেলের মধ্যে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যদি এখান তো না পান তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করবে, আমি ভিডিওটা লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে, কীভাবে অ্যাড বন্ধ করতে হয়। আমাদের ফোনে অ্যাড আসে না। তো এখান থেকে আমি কি করব, একটি এখানে সরাসরি বলে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন উপরে দেখতে পারবেন এখানে প্লিজ চুজ 1 থেকে 5টা অবধি। আপনারা 5টা ফটো এখান থেকে চুজ করে নিতে হবে। আমি আমার ফটোটা চুজ করে নিচ্ছি, ঠিক আছে, এক্সাম্পল দেওয়ার জন্য কীভাবে ভিডিওটা আমি তৈরি করতে চাই। তো আমি এখান থেকে 5টা ফটো চুজ করে নেব, একটা, দুইটা, তিনটা, চারটা, 5টা ফটো আমি নিয়ে নিলাম। তারপর আপনারা কি করবেন, এখান থেকে ওকেতে ট্যাপ করে দেবেন। ওকেতে ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু এখানে পার্সেন্টেজ শো করবে, আপনারা 100 অবধি ওয়েট করতে হবে, ঠিক আছে। তো অলরেডি 100 হয়ে গেছে, এবার ভিডিওটা জেনারেট হয়ে গেছে। এবার কিন্তু আমরা চাইলে এখানে যদি আমরা ট্যাপ করে দিই এক্সপোর্ট, তাহলে কিন্তু ভিডিওটা সেভ হয়ে যাবে। ভিডিওটা সেভ হয়ে যাওয়ার পর কিন্তু আমরা গ্যালারিতে নিতে পারবো। তো আপনারা কি করবেন, স্পটের উপর ট্যাপ করবেন। স্পটের উপর ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু এখানে দেখতে পারবেন পার্সেন্টেজ হচ্ছে। তো অলরেডি কিন্তু হয়ে গেছে, আপনাদের কিন্তু ফোনে সেভ হয়ে গেছে, গ্যালারিতে অলরেডি চলে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি এখানে ট্যাপ করে। এবার আমি গ্যালারিতে প্রবেশ করি।
তো আমি গ্যালারিতে প্রবেশ করলাম, ঠিক আছে। গ্যালারিতে প্রবেশ করার পর এখানে দেখতে পারবেন এই ভিডিওটা তৈরি মানে আসলে চলে আসছে, ঠিক আছে। তো এখানে কিন্তু একটা গান আছে, আমি গানটা মিউট করে রেখেছি, সরি গান যেটা কেন না আমাদের কোনো ধরনের সমস্যা না আসে, কপিরাইট ক্লেম না আসে সেই জন্য। তো আপনাদের ক্ষেত্রে গানটা শো করবে, আমাদের এখানে সাইলেন্ট দেখা যাচ্ছে, আসলে সাইলেন্ট নাই, আমি গানটা সাউন্ডটা কমিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে। তো জানি না ভিডিওটা কেমন হয়েছে, ভিডিওটা যদি ভালো লাগে থাকে সেটা পেজটি ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভালো ভালো প্রতিনিয়ত ভিডিও পেতে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে প্রত্যেকের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।